Zubeen Garg একজন বিখ্যাত গায়ক, আপনারা সবাই চেনেন নিশ্চয়ই। উনি আর আমাদের মধ্যে নেই, এই কথাটা হয়তো আপনারা সবাই শুনেছেন। জানেন কিভাবে চলে গেলেন উনি? এত কম বয়সে, মাত্র 52 বছর বয়সে ওনাকে সবাইকে ছেড়ে চলে যেতে হলো। ওনার মৃত্যুতে গোটা ভারতবাসী শোকস্তব্ধ। 90-এর দশকের ছেলেমেয়েরা বুঝতে পারবেন ওনার গানের গুরুত্ব, এমনকি এখনকার জেনারেশনের ছেলেমেয়েরাও ওনার গান নিয়ে দারুণ মাতামাতি করেন। একের পর এক বাংলা সিনেমার গান, মন মানে না, পরাণ যায় জ্বলিয়া রে, চিরদিনই তুমি যে আমার, আর এমনকি ইয়া আলী গানেও বলিউডে জায়গা করে নিয়েছিলেন ইনি। সোহম অভিনীত বাংলা সিনেমার গান বোঝে না সে বোঝে না, আয়না মন ভাঙা আয়না, জুবিন গার্গের সঙ্গীতে প্রজন্মের পর প্রজন্ম খুঁজে পেয়েছে আনন্দ, আবেগ, ভালোবাসা। 19শে সেপ্টেম্বর শুক্রবার সিঙ্গাপুরে স্কুবা ডাইভিং ভয়াবহ এক দুর্ঘটনায় মৃত্যু হয়েছে ওনার। ওনাকে স্থানীয় এক বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছিল। চিকিৎসকেরা অনেক চেষ্টা করেছিলেন বাঁচানোর, কিন্তু শেষ পর্যন্ত ফেরাতে পারেননি ওনাকে। কিছু অনুষ্ঠানে তার গাওয়ার কথা ছিল, কিন্তু মাত্র 52 বছর বয়সে তার চলে যাওয়াটা গোটা ভারতকে স্তব্ধ করে দিয়েছে। Zubeen Garg শুধুমাত্র গায়ক ছিলেন না, উত্তর পূর্ব ভারতের মুখপাত্র ছিলেন উনি। দেশ জুড়ে ওনার ভক্ত এবং সহশিল্পীরা ছড়িয়ে আছেন, সবাই ওনাকে ভীষণ ভালোবাসতেন। তবে কি অ্যাডভেঞ্চারের নেশাই হলো কাল? আমরা একে একে সমস্ত স্টারদেরকে হারিয়ে ফেলছি, অভিনেতা, গায়ক, ভালো ভালো মানুষগুলোকে হারিয়ে ফেলছি। জীবন বড়ই অনিশ্চিত, কখন যে কার ডাক আসে, কখন যে কি হয়ে যায় কিছুই বোঝা যায় না। উনি সারা জীবন যতদিন বাঁচবো আমাদের মনে রয়ে যাবে, গোটা ভারতবাসীর মনে রয়ে যাবে। চলুন আমাদের এই প্রিয় গায়কের উদ্দেশ্যে আমরা 1 মিনিট নীরবতা পালন করি।